নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল। তার জন্য এখানে ডিম রাখা আছে, এখানে আলু কেটে নিয়েছি, পটলও কাটা হয়ে গেছে, মশলা কোটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা হবে। তো প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে ডিমগুলো দিয়ে দেবো, তার সঙ্গে আলুও অল্প সিদ্ধ করে নিতে হবে। ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব আর ডিমগুলো ছাড়িয়ে নিতে হবে। পটলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পটলগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই পটল ভাজা তেলের মধ্যে অল্প হলুদ আর একটু লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো ভেজে নিতে হবে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলটাই আর রান্না হবে না, কড়াইটা পরিষ্কার করে নিতে হবে। এবারে মশলাগুলো বেটে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এগুলো বেটে নিতে হবে। মশলা হয়ে গেছে, এবার রান্নাটা করব।
সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে। চিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন শুকনো লঙ্কা জিরে বাটা, হলুদ গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডিম, আলু, পটল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আলু, পটল, ডিম কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল, গরম মশলা দিয়ে দিলাম একটু।
রেডি হয়ে গেছে আলু পটল দিয়ে ডিমের পাতলা ঝোল। রান্নাটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার।